এখন চলছে শীতকাল, আর শীতকাল এলেই আমরা যারা শৌখিন ছাদ বাগানি এবং মাঠ বাগানি রয়েছি, আমরা প্রত্যেকেই আমাদের ছাদ বাগানে, ব্যালকনিতে, আঙিনায় এবং মাঠে বিভিন্ন রকমের শাকসবজি চাষাবাদ করে থাকি। আর এর মধ্যে অন্যতম হচ্ছে টমেটো। আমরা প্রত্যেকেই প্রায় টমেটো আমাদের ছাদ বাগানে বা মাঠ বাগানে রোপণ করে থাকি। রোপণ করার পর দেখা যায় টমেটোর গাছগুলো ঠিকঠাকভাবে বৃদ্ধি হলেও পরবর্তীতে ফুল আসতে চায় না। আবার টমেটো গাছে ফুল এলেও সে ফুলগুলোর বেশিরভাগ ফুল ঝরে যায় এবং আশানুরূপ টমেটো সেট হয় না। এ সমস্যা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো এই নিয়েই সাজিয়েছি আজকের এই ভিডিওটি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, Green Gardening Care পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি টমেটোর গাছের এমন পাঁচটি যত্ন বা পরিচর্যার কথা বলবো, যে যত্ন বা পরিচর্যাগুলো করলে দেখা যাবে আপনার ছাদ বাগানে এবং মাঠ বাগানে থাকা টমেটোর গাছগুলোতে প্রচুর পরিমাণে টমেটোর ফলন হবে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ বা কেটে কেটে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, পরবর্তীতে ছাদ কৃষি বা গার্ডেনিং সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলের সদস্য হয়েছেন, আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় সবুজপ্রেমী বন্ধুগণ, টমেটো গাছের অধিক পরিমাণে ফলন পেতে হলে টমেটোর গাছে ফুল আসার আগে যে পাঁচটি পরিচর্যা সেরে ফেলতে হবে, এর মধ্যে প্রথম যে পরিচর্যাটির কথা বলবো সেটি হচ্ছে, এই সময়ে আমাদের গাছের নিচের অংশের শাখা প্রশাখা এবং পাতাগুলো ছাঁটাই করে ফেলতে হবে। কেন ছাঁটাই করতে হবে? এই নিচে ডালপালা বা শাখা প্রশাখাগুলো থাকলে দেখা যাবে এগুলো মাটির সঙ্গে লেগে থাকে এবং মাটির সঙ্গে লেগে থাকার কারণে সেখান থেকে ছত্রাকের আক্রমণ হতে পারে। এবং যে শাখা প্রশাখাগুলো থাকে সে শাখা প্রশাখাগুলো দেখা যায় মাটিতে থাকা যে পুষ্টি উপাদানগুলো রয়েছে এই পুষ্টি উপাদানগুলো সে নিতে থাকে, যার ফলে গাছের উপরের অংশের বৃদ্ধি ব্যাহত হয় এবং উপরের অংশে যে ফুলগুলো আসে সে ফুলগুলো অনেকটাই দুর্বল হয়ে থাকে। আর দুর্বল ফুল থেকে কখনো ভালো ফলন আশা করা যায় না। আর এই জন্যই আমাদের গাছের নিচের অংশের শাখা প্রশাখা এবং পাতাগুলো পরিষ্কার করে দিতে হবে। আর এই জন্য আপনারা হাত দ্বারা অথবা ধারালো কোনো অস্ত্র দ্বারা নিচের পাতাগুলো এবং শাখা প্রশাখাগুলো ছাঁটাই করে ফেলতে হবে। এটি মিনিমাম গাছের গোড়া থেকে ছয় থেকে সাত ইঞ্চি পরিমাণ জায়গা পর্যন্ত আমাদের পরিষ্কার রাখতে হবে। এতে করে গাছের টবের মাটিতে আলো বাতাস পাবে এবং গাছটি খুব সুন্দরভাবে বৃদ্ধি হবে এবং পরবর্তীতে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল থেকে প্রচুর পরিমাণে ফলন পাওয়ার আশা করা যায়। প্রিয় বন্ধুরা, এবার দ্বিতীয় যে পরিচর্যাটির কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেটি হচ্ছে এই সময়ে আমাদের টমেটো গাছের টবের মাটিতে একটি মিশ্র জৈব সার প্রয়োগ করতে হবে। কি সকল মিশ্র জৈব সার প্রয়োগ করতে হবে, সেটি কি পরিমাণে নিতে হবে এবং কিভাবে প্রয়োগ করতে হবে, চলুন এবার দেখে নেওয়া যাক। এই জৈব উপাদানগুলোর মধ্যে প্রথম যে উপাদানটি দেখছেন এটি হচ্ছে চাপাতি, অর্থাৎ চা খাওয়ার পর পরিত্যক্ত যে অবশিষ্টাংশ থাকে এইটি আমি গাছে ব্যবহার করে থাকি। এই চাপাতি নাইট্রোজেনের একটি উৎস, এমনকি এই চাপাতি গাছের টবের মাটিকে উর্বর ও ঝরঝরে রাখতে বেশ কাজ করে থাকে। এইবার যে জৈব সারটি দেখছেন এর মধ্যে চারটি উপাদান রয়েছে। এর মধ্যে রয়েছে হাড়ের গুঁড়ো টোয়েন্টি পার্সেন্ট, শিংকুচি টোয়েন্টি পার্সেন্ট, নিমখোল টোয়েন্টি পার্সেন্ট এবং সরিষা খোল টোয়েন্টি পার্সেন্ট। এই চারটি উপাদান ভালোভাবে মিশিয়ে আমি একটি বস্তার মধ্যে রেখে পানি ছিটিয়ে একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে সাত দিনের জন্য, যাতে করে এই জৈব সারগুলো ভালোভাবে কম্পোস্ট হয়ে যেতে পারে। এইবার যে সারটি দেখছেন এটি হচ্ছে এক বছরের পুরনো গোবর সার। আপনারা এই পুরনো গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট বা কিচেন ওয়েস্টও ব্যবহার করতে পারেন। আমি ছাদ বাগানের আরও অন্য সকল গাছগুলোতেও এই সারটি প্রয়োগ করব। এজন্য আমি প্রায় দশ থেকে বারো কেজি সার রেডি করে নিয়েছি। এই সারগুলোর সঙ্গে যে সকল উপাদান এখন মেশাবো এর মধ্যে প্রথমটি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এটি গাছের পাতাকে সবুজ রাখতে এবং খাদ্য উৎপাদন বৃদ্ধিতে প্রচুর সহায়তা করে থাকে। এই দশ থেকে বারো কেজি সারের জন্য আমি প্রায় একশো গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে নিচ্ছি। গাছকে শক্তিশালী করতে এবং গাছের ফলন বৃদ্ধি করতে যে সারগুলো কাজ করে থাকে এর মধ্যে অন্যতম হচ্ছে পটাশ সার। এই পটাশ সার হিসাবে আমি নিয়েছি এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ। ছাদ বাগানের গাছের জন্য এই এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ এই সারটি বেশ কাজ করে থাকে। বাজারে এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ নামে আরেকটি সার পাওয়া যায়, তবে ওই সারটিতে পটাশিয়াম ক্লোরাইডের পরিমাণ বেশি থাকে, যার ফলে মাটি অ্যালকালাইন হয়ে যায়।
তাই অবশ্যই আপনারা ছাদ বাগানের ফলের গাছগুলোতে এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ, এই পটাশিয়াম সারটি ব্যবহার করবেন। এইবার এই জৈব সারগুলোর সাথে দুটি অনুখাদ্য মিশিয়ে নেব। অনুখাদ্য গাছে কম পরিমাণে প্রয়োজন হলেও ব্রণ ও জিঙ্কের অভাবজনিত লক্ষণগুলো বেশি দেখা যায়। আর এই জন্যই আমি এই মাটির সঙ্গে পঞ্চাশ গ্রাম পরিমাণে ব্রণ সার ও চল্লিশ গ্রাম পরিমাণে জিঙ্ক সার মিশিয়ে নিচ্ছি। ব্রণ সার গাছের কোষ প্রাচীর শক্ত করে, শিকড় ও ডগার বৃদ্ধি ঘটায়, পরাগায়ন নিশ্চিত করে এবং ফল ফেটে যাওয়া অনেকাংশে রোধ করে থাকে। আর জিঙ্ক সার উদ্ভিদগুলোতে প্রোটিনের সংশ্লেষণে সহায়তা করে এমন এনজাইমগুলো সক্রিয় করার জন্য বেশ দায়ী। মাটিতে যেন অতিরিক্ত কীটপতঙ্গ বা কেঁচোর আক্রমণ না হয় এই জন্য আমি একটি কীটনাশক মিশিয়ে নিচ্ছি। গাছের টবের মাটিতে এই মিশ্র জৈব সারটি প্রয়োগ করার পরে যেন কোনো ধরনের ছত্রাকের আক্রমণ না হয় এই জন্য আমি রোইন নামক ছত্রাকনাশকটি মিশিয়ে নিচ্ছি একশো গ্রাম পরিমাণে। এই ছত্রাকনাশকটি যদি আপনি এই জৈব সারটির সঙ্গে মিশিয়ে গাছের টবের মাটিতে প্রয়োগ করেন তাহলে দেখা যাবে গাছের টবের মাটিতে কোনো ধরনের ছত্রাকের আক্রমণ হবে না। এবার এই সব উপাদান মেশানো হয়ে গেলে এই সারগুলো ভালোভাবে উপরে নিচে উল্টিয়ে নিয়ে মিক্সড করে নিতে হবে। আর এভাবে মিক্স করা হয়ে গেলেই এই মিশ্র জৈব সারটি টমেটো গাছের টবের মাটিতে প্রয়োগের জন্য একেবারেই পারফেক্ট হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এবার এই মিশ্র জৈব সারটি আমরা কিভাবে টবের মাটিতে প্রয়োগ করব সেটি দেখে নেওয়া যাক। টবের মাটিতে এই মিশ্র জৈব সারটি প্রয়োগ করার পূর্বে অবশ্যই দেখতে হবে যেন টবের মাটিতে একটু ময়েশ্চার ময়েশ্চার বা ভেজা ভেজা ভাব থাকে। একেবারেই শুকনো বা ড্রাই অবস্থায় থাকলেই দেখা যাবে যখন গাছের মাটিগুলো আলগা করব তখন দেখা যাবে গাছের অনেক ফিডার রুট ড্যামেজ হয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই গাছের টবের মাটি ময়েশ্চার ময়েশ্চার ভাব থাকতে হবে। এবার গাছের টবের মাটিগুলো আলগা বা ঝুরঝুরে করে নিয়ে আমাদের এই মিশ্র জৈব সারটি প্রয়োগ করতে হবে। আমার এই বিশ লিটারের হাফ ড্রামে দুই থেকে তিনটি করে গাছ রোপণ করা আছে, এই জন্যই আমি প্রায় একশো গ্রাম পরিমাণে এই মিশ্র জৈব সারটি প্রয়োগ করে দিচ্ছি। আপনাদের টবের পরিমাণ যদি কম বেশি হয়ে থাকে এই সারটি কম বেশি করে গাছের টবের মাটিতে প্রয়োগ করবেন। তবে মিশ্র জৈব সার একটু কম বেশি হলে সেক্ষেত্রে গাছের কোনো ক্ষতি হয় না। এভাবে মিশ্র জৈব সারটি প্রয়োগ করে দেওয়ার পরে গাছের টবের মাটিতে পরিমিত পরিমাণে পানি প্রয়োগ করে দিতে হবে। এইবার তৃতীয় যে পরিচর্যাটির কথা বলবো সেটিও বেশ গুরুত্বপূর্ণ, আর সেটি হচ্ছে যখন গাছগুলোর বয়স বিশ থেকে পঁচিশ দিন হবে তখন গাছের টবের মাটিতে গাছের নিকটে একটি লাঠি খাড়াভাবে পুঁতিয়ে দিতে হবে এবং সেই লাঠির সঙ্গে গাছটি সোজাভাবে বেঁধে দিতে হবে।
এটি বর্তমান সময়ে একটি বেশ পরীক্ষিত পদ্ধতি। এই পদ্ধতিতে টমেটোর ফলন বেশ ভালো পাওয়া যায়। আমি এই গাছগুলোর জন্য একটি মাচার ব্যবস্থা করেছি, দুই পাশে গাছগুলো রেখেছি এবং একটি মাচার ব্যবস্থা করেছি যাতে দেখতে বেশ সুন্দর লাগে। আপনারা পরবর্তীতে এর ফলন দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইবার চতুর্থ যে পরিচর্যাটির কথা বলবো সেটি হচ্ছে যখন টমেটোর গাছে ফুল আসবে তখন আমাদের নাইট্রোজেনযুক্ত খাবার কমিয়ে দিয়ে পটাশিয়ামযুক্ত খাবার বাড়িয়ে দিতে হবে। সেক্ষেত্রে কলার খোসা ভেজানো তরল জৈব সারটি অথবা পেঁয়াজের খোসা ভেজানো তরল জৈব সারটি পানির সঙ্গে মিশিয়ে এই টবের মাটিতে পনেরো দিন পর পর প্রয়োগ করতে হবে। আর গাছটিকে আমাদের ছাদ বাগানের এমন একটি স্থানে রাখতে হবে যেখানে সারাদিনের সানলাইট পায়। রোদেই যেহেতু স্বাস্থ্যকর ফুল ও ফল পাওয়া যায়, তাই গাছগুলোকে অবশ্যই যেখানে সারাদিনের রৌদ্র পাবে সেখানে রাখতে হবে। আর গাছে পানি প্রয়োগ করতে হবে একেবারেই বুঝে শুনে, একেবারে বেশি পানি প্রয়োগ করা যাবে না, আবার কম পানিও প্রয়োগ করা যাবে না। সবসময় যেন গাছের টবের মাটি একটু ময়েশ্চার ময়েশ্চার ভাব থাকে, এটি ভেবেই আমাদের গাছের টবের মাটিতে পানি প্রয়োগ করতে হবে। এইবার পঞ্চম ও শেষ যে পরিচর্যাটির কথা বলবো সেটি হচ্ছে স্প্রে। আমরা যখন গাছে পোকামাকড়ের আক্রমণ দেখতে পাই তখন পেস্টিসাইড স্প্রে করে থাকি, আর যখন ছত্রাকের আক্রমণ হয়ে থাকে তখন ফাঙ্গিসাইড স্প্রে করে থাকি। এই দুটি স্প্রে ছাড়াও আরও দুটি স্প্রে রয়েছে যেটি গাছের জন্য বেশ গুরুত্বপূর্ণ। এর মধ্যে প্রথমটি হচ্ছে যখন গাছে ফুল আসবে এই সময় আমাদের একটি অনুখাদ্য স্প্রে করতে হবে। অনুখাদ্যর মধ্যে বোরন ও জিঙ্কের অভাব গাছের মধ্যে বেশি পরিলক্ষিত হয়ে থাকে, তাই আমাদের বোরন ও জিঙ্ক সার অবশ্যই গাছে যখন ফুল আসবে তার পূর্বে স্প্রে করে দিতে হবে। বোরন প্রতি লিটার পানির সঙ্গে দেড় গ্রাম পরিমাণে নিতে হবে, আর জিঙ্ক নিতে হবে প্রতি লিটার পানির সঙ্গে এক থেকে হাফ গ্রাম পরিমাণ। এই দুটি দ্রবণ ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে আমাদের গাছে সাত দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করে দিতে হবে। এই অনুখাদ্যটি যদি আমরা স্প্রে করি তাহলে দেখা যাবে টমেটো গাছের যে ফুল ঝরার প্রবণতা দেখা যায় সেটি অনেকাংশে কমে যাবে এবং প্রচুর পরিমাণে ফল আসবে এবং সে ফলের সাইজগুলো বেশ বড় হবে। আর দ্বিতীয় যে স্প্রেটির কথা বলবো সেটি হচ্ছে পিজিআর। পিজিআর গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে এবং সেই ফুল থেকে প্রচুর পরিমাণে গুটি সেট করতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বাজারে বিভিন্ন ধরনের পিজিআর পাওয়া যায়, তবে আপনারা ফ্লোরা অথবা মিরাকুলান এই দুটির মধ্যে যে কোনো একটি পিজিআর প্রতি লিটার পানির সঙ্গে দেড় থেকে দুই এম এল মিশিয়ে সাত দিন পর পর ফুল আসার আগে যদি আপনারা টমেটোর গাছে স্প্রে করতে পারেন তাহলে দেখা যাবে প্রচুর পরিমাণে গাছে ফুল চলে আসবে।
আর ঠিক এভাবেই আপনি আপনার ছাদ বাগানে এবং মাঠ বাগানে থাকা টমেটো গাছগুলোতে যদি এই পাঁচটি যত্ন বা পরিচর্যা সঠিকভাবে করতে পারেন, তাহলে দেখা যাবে আপনি ফেসবুকে বা ইউটিউবে টমেটোর অধিক পরিমাণে ফলন দেখার পর যে হতাশ হয়েছিলেন, আপনাকে আর হতাশ হতে হবে না। আপনিও যদি টমেটো গাছের এই পাঁচটি যত্ন বা পরিচর্যা সঠিকভাবে করতে পারেন, তাহলে আশা করা যায় আপনার ছাদ বাগানে এবং মাঠ বাগানে থাকা টমেটো গাছগুলোতে এত বেশি টমেটোর ফলন আসবে যে একদিন আপনিও টমেটোর ভিডিও ধারণ করে ফেসবুক বা ইউটিউবে আপলোড করে অন্য কেউ তাক লাগিয়ে দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক ও আপনার সোশ্যাল পেজে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার ফ্যামিলি মেম্বার্স ও অন্যান্য সবুজপ্রেমী বন্ধুগণ উপকৃত হতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে বা ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে এইরকম ছাদ কৃষি বা গার্ডেনিং সংক্রান্ত বিভিন্ন ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই শুভকামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Green Gardening Care-এর পাশে থাকবেন এবং প্রিয় ছাদ বাগানের গাছগুলোর যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।